আপনি কি জানেন প্রায় সাড়ে তিন হাজার বছর আগে এক রাজা নিজেকে খোদা বলে দাবি করেছিলেন, যে বলেছিল আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সে ছিল পৃথিবীর অন্যতম ক্ষমতাধর রাজা, কিন্তু তার পরিণতি হয়েছিল এমন ভয়াবহ যা আজও মানুষকে বিস্মিত করে। হ্যাঁ, আমরা কথা বলছি প্রাচীন মিশরের সেই ফেরাউনকে নিয়ে। প্রাচীন মিশরের ইতিহাসে ফেরাউন নামটি মানেই এক অদ্ভুত শক্তি, ঐশ্বর্য আর নির্মমতা। সে সময়ের মানুষ তাকে দেবতা হিসেবে পূজা করত, আর সেই ফেরাউন নিজেও দাবি করেছিলেন যে সেই একমাত্র ঈশ্বর। কিন্তু যখন নবী মুসা আলাইহিসসালাম তাকে আল্লাহর দিকে আহ্বান করেছিলেন, তখন ফেরাউন সেই বার্তা প্রত্যাখ্যান করে বলেছিলেন, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। তারপর যা ঘটেছিল তা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়গুলোর একটি। বনি ইসরায়েলদের নির্যাতন, নীল নদের বিভাজন আর সমুদ্রের ঢেউ, যা শেষ পর্যন্ত গিলে নেয় ফেরাউন ও তার সেনাবাহিনীকে। সবথেকে অবাক করা বিষয় হলো, যেখানে ইতিহাস নীরব, সেখানে কোরআন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এই ঘটনার পর কি হয়েছিল। সূরা ইউনুসে আল্লাহ তাআলা বলেন, অতএব আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। এই আয়াত নাজিল হয়েছিল প্রায় চোদ্দশো বছর আগে, যখন ফেরাউনের দেহ কোথায় আছে তা কেউই জানত না, কেউ কল্পনাও করতে পারেনি একদিন সত্যিই সেই দেহ মাটির নিচ থেকে বের হয়ে আসবে। আঠারোশো আটানব্বই সালে মিশরের লুক্সর এলাকায় একটি গোপন রাজকীয় সমাধি আবিষ্কার করেন প্রত্নতাত্ত্বিকরা, যেখানে পাওয়া যায় অনেক রাজা ও রানীর মমি। তাদের মধ্যেই ছিল রামসেস দ্বিতীয় ও মেরেনেপথা নামে দুই ফেরাউনের লাশ। এদের মধ্যে একটির দেহের গঠন ও মৃত্যুর চিহ্ন কোরআনে বর্ণিত ঘটনার সঙ্গে মিলে যায়। পরবর্তীতে বৈজ্ঞানিক বিশ্লেষণে জানা যায়, লাশের শরীরে ছিল সমুদ্রের লবণ ও কাদা মিশ্রণের চিহ্ন, যা স্পষ্ট ইঙ্গিত দেয় তিনি ডুবে মারা গিয়েছিলেন। উনিশশো একাশি সালে ফরাসি বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি মিশর সরকার কর্তৃক অনুমতি নিয়ে ফেরাউনের মমি পরীক্ষা করেন। তিনি বিস্মিত হয়ে দেখেন দেহটি হাজার বছর ধরে প্রায় অক্ষত অবস্থায় টিকে আছে, যেন কেউ আজও নিঃশ্বাস নিচ্ছে। তার গবেষণার ফলাফল তিনি প্রকাশ করেন the Bible, the Quran and Science নামের বিখ্যাত বইতে। তিনি বলেন, আমি এমন এক দেহ দেখেছি যাকে কোরআন হাজার বছর আগে নিদর্শন হিসেবে সংরক্ষণের কথা বলেছিলেন। এই ঘটনার পর ডক্টর মরিস বুকাইলি নিজেই ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন এবং বলেন, কোরআন কখনো ইতিহাস নয়, এটি সত্যের প্রতিফলন।
আজও সেই ফেরাউনের দেহ কায়রোর মিশরীয় জাদুঘরে সংরক্ষিত আছে। আধুনিক প্রযুক্তি দিয়ে পরীক্ষা করে দেখা গেছে তার শরীরে কোনো রাসায়নিক সংরক্ষণ নয়, বরং প্রাকৃতিক শুকনো অবস্থার কারণে দেহটি এত দীর্ঘ সময় টিকে আছে। এক্স রে স্ক্যানে দেখা যায় তার হাড়ের গঠনে হঠাৎ চাপে ভাঙনের দাগ রয়েছে, যা ডুবে যাওয়ার সময় পানির চাপ থেকে হতে পারে। মুখবয়বের পেশিগুলো এখনও টান টান, যেন মৃত্যুর ভয় এখনও দেহের মধ্যে খোদাই হয়ে আছে। একসময় যে ফেরাউন নিজেকে খোদা বলেছিল, আজ তার দেহই প্রমাণ করে মানুষ যত শক্তিশালী হোক না কেন আল্লাহর আদেশ থেকে বাঁচার কোনো উপায় নেই। আজ পৃথিবীর কোটি কোটি মানুষ তার লাশ দেখে স্মরণ করে সেই আয়াতের কথা, যেখানে বলা হয়েছিল, আমি তোমার দেহকে সংরক্ষণ করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। হাজার বছর পরেও ফেরাউনের শুকনো দেহ মানবজাতির সামনে দাঁড়িয়ে আছে একটি জীবন্ত শিক্ষা হয়ে। অহংকারের শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। তুমি কি মনে করো এই লাশ শুধুই ইতিহাসের এক অংশ? না, এটি এক নিদর্শন, এক শিক্ষা, এক বার্তা যে আল্লাহর বাক্য কখনো মিথ্যা হয় না।